আসসালামু আলাইকুম। ভাইয়া, আপনারা আমার কাছে কি জন্য আসছেন? আমার কাছে আপনাদের কে পাঠাইছে? তৌফিক আলা ট্রাভেলস। তো আপনাদের কি কোনো হয়রানি করছি? তো আপনারা আসছেন কখন? 3টার দিকে আসছেন, দুপুরে আসছেন। তো আপনাদের একটু পরে গাড়িতে উঠাই দেবো। সবাই খুশি?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, তাহলে দোয়া করবেন। আর আপনাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদার থাকলে তৌফিক আলা ভাইয়ের কাছে পাঠাইবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইয়েরা, শুরুতেই আপনাদেরকে কাস্টমার রিভিউ শোনাইলাম। অনেকেই সফর জেলের মাধ্যমে দেশে যেতে চান, অনেকেই আবার চান না। অনেকেই বা সফর জেলের মাধ্যমে দেশে পাঠানোর সিস্টেমটা বর্তমানে জানে, আবার অনেকেই জানে না। অনেকেই সফর জেলের মাধ্যমে দেশে যাওয়ার জন্য কাউকে টাকা দিয়েছেন, বিপদে পড়ছেন। এখন আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব কিভাবে সঠিক নিয়মে আপনি সফর জেলে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ, তৌফিক আলী ট্রাভেল অ্যান্ড ট্যুরের মাধ্যমে প্রতিদিন কিন্তু সফর জেলের মাধ্যমে প্রবাসী ভাইয়েরা দেশে যাচ্ছে। অনেকেই বলতেছে এই মুহূর্তে সফর জেলে যাওয়া যায় না, সফর জেলে লোক নিচ্ছে না। অনেকেই আবার কারো কাছে টাকা পয়সা দিয়ে কিন্তু প্রতারিত হচ্ছে, ব্যাক করতেছে, কাজ হচ্ছে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে সঠিকভাবে সফর জেলে যাওয়ার নিয়মটা বলে দিব এবং আমাদের মাধ্যমে যদি আপনারা যান তাহলে ডিসকাউন্টে যেতে পারবেন এবং কেন যাবেন এই মুহূর্তে সফর জেলে বিস্তারিত আলোচনা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। দেখেন, আপনার ইকামা এক্সপায়ার হতে পারে বা ইকামার মেয়াদ আছে। এখন আপনি বলতে পারেন যে আমার ইকামা এক্সপায়ার, আমি তো নর্মাল প্রসেসে এক্সিট লাগিয়ে দেশে যেতে পারবো। এটা আপনি বলতে পারেন, এটা স্বাভাবিক, কারণ এটা কিন্তু কাজ হচ্ছে, তবে খুবই ধীর গতিতে। আর এই মুহূর্তে মক্তবাল আমেল সিস্টেম কিন্তু চালু করা হয়েছে, যেটা এম্বাসি থেকে পেপারস নিতে হয়, মক্তবাল আমেলে আবেদন করতে হয়, তারপর মক্তবাল আমেলে যেতে হয়, এরপর আবার যাওয়া যেতে যেতে হয়, তারপর আপনার এক্সিটটা কমপ্লিট হয়। তো প্রসেসটা অনেক লং টাইম। এরপর হবে কি হবে না এটারও কোনো গ্যারান্টি থাকে না, কারণ অনেকে আবেদন করতেছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হচ্ছে না। অনেকেই বা জানে না যে আমার কফিলের ডিস্ট্রিক্ট কোন মক্তবাল আমেল থেকে, সেই কোন মক্তবাল আমেলে আমাকে যেতে হবে, এই জিনিসটা জানে না। আবার অনেকে থাকে হাইল, কিন্তু তার কফিলের বাড়ি জিজানে, এতদূর যাওয়ার টাইম নেই। কারণ আপনি যখন মক্তবাল আমেলের সিস্টেম থেকে এক্সিট নিতে চাইবেন তখন কিন্তু আপনাকে হাইল থেকে যদি কফিলের বাড়ি জিজান হয়, জিজান যেতে হবে, না হলে কিন্তু কোনোভাবেই আপনি এক্সিটটা নিতে পারবেন না। তো এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোর উপর ডিপেন্ড করে যদি আপনি মনে করেন যে আপনার দ্রুত দেশে যাওয়া প্রয়োজন, তাহলে কিন্তু লাস্ট অপশন আপনার সফর জেল। আপনি বলতে পারেন ভাই আমি জেল খেটে যাব না। যদি আপনি জেল খেটে না যান তাহলে কোনো সমস্যা নেই, তবে আপনাকে লং টাইম প্রসেসে এক্সিটটা নিতে হবে। এম্বাসিতে যেতে হবে, মক্তবাল আমেলে যেতে হবে, আবেদন করতে হবে, টাইম লাগবে।
আর যদি আপনি জরুরি ভিত্তিক আপনি দেশে যেতে চান, তাহলে সফর জেলটাই কিন্তু লাস্ট অপশন। এবং আপনার ইকামার মেয়াদ আছে, এই মুহূর্তে আপনি দেশে যাবেন, কফিল আপনাকে এক্সিট দিচ্ছে না, ছুটি দিচ্ছে না, আপনার দেশে যাওয়াটা খুবই জরুরি, তাহলে সফর জেল। কারণ সফর জেল ছাড়া কিন্তু আপনি ইকামার মেয়াদ থাকা সত্ত্বেও দেশে যেতে পারবেন না যদি কফিল অনুমতি না দেয়। এখন এই মুহূর্তে যদি আপনি ভুলভাল মানুষের মাধ্যমে সফর জেলের জন্য ট্রাই করেন, তাহলে হবে কি জানেন? যে আপনার কাছ থেকে টাকা নিবে, মক্কার কোনো একটা অলিতে গলিতে আপনাকে কাপড় বিক্রি করতে বলবে, তসবি বিক্রি করতে বলবে, পুলিশ এসে ধরবে, নিয়ে যাবে, আবার ছেড়ে দিবে, আপনাকে কিন্তু পাঠাতে পারবে না। কারণ এই ঘটনা কিন্তু বর্তমানে অহরহ মক্কাতে ঘটতেছে। টাকা নিচ্ছে ঠিকই, মোটা অঙ্কের টাকা নিচ্ছে, কিন্তু কাজ করতেছে উল্টা পথে, কাজ হচ্ছে না। পরবর্তীতে কিন্তু যার মাধ্যমে যাবেন তাকে খুঁজেও পাবেন না। আর আমরা যেহেতু মক্তব রিলেটেড কাজ করি, আমাদের অফিস আছে, আমাদের অফিস থেকে যারা এ ধরনের কাজ করতেছে, আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবে না যে ভাই সফর জেলের মাধ্যমে টাকা দিয়েছি আমার কাজ হয়নি। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু চলমান আছে। বন্ধ যখন ছিল তখনও আমাদের মাধ্যমে সফর জেলের মাধ্যমে লোকজন দেশে গেছে। তো আমরা মক্কা থেকে পাঠাই। আমাদের নিয়ম হচ্ছে আপনি আসবেন, আমাদের রুম আছে, রুমে থাকবেন, আমরা নিজেরা আপনাদেরকে পুলিশের গাড়িতে তুলে দিব, ওখানে সেখানে দাঁড় করাবো, এটা সেটা বিক্রি করার জন্য এই প্রসেসে আমরা লোক পাঠাই না। আর এই প্রসেসে যারা পাঠায় ওই ধরনের লোক কিন্তু 1 মাস 2 মাস ধরে জেল খাটে, তারপর যাওয়া লাগে। আর আমাদের সফর জেলের সিস্টেম, আমরা পুলিশের গাড়িতে তুলে দিচ্ছি, প্লাস অল্প টাইমে আপনি যেতে পারতেছেন। এবং 31শে ডিসেম্বর পর্যন্ত যেহেতু আমাদের অফিসে অফার চলতেছে, তাই এই সফর জেলেরও রেটটা কিন্তু অনেক কম নিয়ে আমরা পাঠাচ্ছি। তাই যারা দ্রুত সময়ে ইমার্জেন্সি আপনার দেশে কাজ আছে, আপনার প্রয়োজন দেশে যাওয়ার, তারা সফর জেলটাকে বেছে নিতে পারেন। আর বেছে নিতে পারেন Toufik Ali travel and tour. দয়া করে আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন যারা দেশে যেতে চাচ্ছেন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।